মাজারগুলো যে প্রকাশ্য বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে এবং গতকালও এই মাজারের ভিতরে, আল্লাহর ওলির মাজারের ভিতরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই পর্যন্ত কোন উপদেষ্টাকে দেখলাম না একটা নিন্দা জানানো পর্যন্ত কথা বলেন। আমি দৃষ্টি আকর্ষণ করে শেষ করলাম। অনতি বিলম্বে যে মাজারগুলো ভেঙ্গেছে তা মেরামত করে দেন। অনতি বিলম্বে সেখানে পরিদর্শন করে আইন প্রণয়ন করেন। যারা এইভাবে মাজার ওপেন ভাঙছে, আমরা মাঝে মাঝে শুনতে পারি প্রশাসন থেকে বলে আমরা তদন্ত করতেছি। আরে ওপেনে যেখানে মাজার ভাঙবে সেখানে তদন্ত করার আর কি আছে? আপনারা যদি এই সমস্ত ভুয়া কথা বলে আমাদেরকে নয়া আশ্রয় দিয়ে বুঝাইতে চান, তাহলে ওরা যেইভাবে আল্লাহর ওলির মাজার আক্রমণ করেছে, আমরা রাজপথে তাদের হাত ভেঙে দিয়ে
ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান। ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান। শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার। শাহপরানের তলোয়ার গর্জে উঠুক আরেকবার।
ভালো থাকুন। যে কোনো মুহূর্তে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের বড় বড় কর্মসূচি শুধু এই জশ্নে জুলুস উপলক্ষে না, এমনিতে আসবে। মাঠে পাওয়া যাবে তো ইনশাল্লাহ? মাঠে পাওয়া যাবে তো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, একসাথে মিলে থাকবেন। ওই যে আমার এক ভাই আমার ধন্যবাদ দিয়েছে, তাহেরী হুজুর যে আসছে ওনারে ধন্যবাদ। আমি এই কথাটা আনন্দের সাথে কষ্ট পাইছি। আরে তাহেরী তো ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের পোলা। আরে বিজয়নগরের জশ্নে জুলুস মানে হলো গোটা ব্রাহ্মণবাড়িয়া আশেকদের জশ্নে জুলুস। এই বিজয়নগরে যে কোনো সংকটে দুর্যোগে, যে কোনো মোকাবেলায় যদি প্রয়োজন হয়, আর সেই বাতিলের বিরুদ্ধে যদি রক্ত দেওয়ার তালিকা করা হয়, এক নম্বরে তাহেরী হুজুরের নামটা লিখে নেন। বাতিলকে বরদাস্ত করবো না, কোন ওলি আল্লাহ দুশমনকে বরদাস্ত করবো না। সকলে ঐক্যবদ্ধ থাকুন। একটি সুন্দর সুযোগ এসেছে এখন বাংলাদেশে, এক থাকুন, আমরা ঐক্যবদ্ধভাবে ইতিহাস পাল্টাবো, নবীর মহব্বতের পতাকা উড়াবো। ভালো থাকুন বিজয়নগরবাসী, ভালো থাকুন ব্রাহ্মণবাড়িয়াবাসী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আল্লামা তাহেরী সাহেব হুজুরকে সবিনয় অনুরোধ করছি, অনেক যুবকরা এখানে উপস্থিত আছে, সবাই আপনার কণ্ঠে কিয়াম শরীফ শুনতে চায়, যদি আপনার কষ্ট হবে।
ইয়া নবী।
আয়া হাবিব নবীজি গো, ও আমার নবীজি,
ইয়া রাসূলুল্লাহ।
ও দয়াল নবীজি, মদিনার অলি গলিতে মন চায় শুধুই ঘুরিতে, আশা যে দেখব নবীকে, দেখা দাও নবী গো স্বপনে, ইয়া নবী। ইয়া রাসূল সালাম আয়া হাবিব
সালাম
আলাইকা, সালাতুল্লাহ। সবাই আমার সাথে একটু মহব্বতে পড়বেন। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন
নবীর মাহফিল,
প্রথম করছেন রব্বানা, ইমানদারগণ জুলুস করো না, ইমানদারগণ
জুলুস করো।
পাগল রে, আল্লাহ কয় জিবরাইল শুনো না, আশিক রে, আল্লাহ কয় জিবরাইল শুনো না, আসমান সাজাও, জমিন সাজাও, আসমান সাজাও,
জমিন সাজাও,
সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করো না। বলুন ঈদ মিলাদুন
নবীর মাহফিল,
ঈদ মিলাদুন
নবীর মাহফিল,
প্রথম করছেন রব্বানা, ইমানদারগণ জুলুস। পাগল রে, সূরা আল ইমরান করছে ঘোষণা। আশিক রে, বিজয়নগরবাসী রে, সূরা আল ইমরান করছে ঘোষণা। ওরে মিলাদুন নবীর অঙ্গীকার নিলেন আল্লাহ, মিলাদুন নবীর
অঙ্গীকার নিলেন আল্লাহ।
কানার দলে দেখে না ইমানদারগণ। দুটো হাত তুলে বলেন না, আহা ঈদ মিলাদুন ফিল, ঈদ মিলাদুন ফিল প্রথম করছেন রব্বানা, ইমানদারগণ করোনা। বলুন ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন প্রথম করছেন রব্বানা, ইমানদারগণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের জুসনে জুলুসের মোনাজাত পরিবেশন করার জন্য জুলুস কর্তৃপক্ষের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি, বিজয়নগর তথা ব্রাহ্মণবাড়িয়ার জমিনে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের ক্ষেত্রে যিনার অক্লান্ত পরিশ্রম ও বিশেষ ভূমিকা, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মমতাজুল মুনাজিরিন, উস্তাজুল উলামা, শাইখুল মাশায়েখ, হযরতুল আল্লামা মুফতি আবু নাসের জিহাদী সাহেব হুজুরকে সবিনয় অনুরোধ করব মোনাজাতের পূর্বে সামান্য কিছু নসিহত করার জন্য আমাদের উদ্দেশ্যে।
السلام عليكم. إن الحمد لله.
প্রিয় ফলোয়ার, ভিউয়ার্স, আপনারা বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন।
إن الحمد لله، والصلاة والسلام على رسول الله صلى الله تعالى عليه وسلم. أما بعد. মুহতারাম হাজিরিন, সম্মানিত উপস্থিতি, জাকিরিন, আশিকিন, শাকিরিন, মুহিব্বিন, সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমান ভাইরা, স্মরণ রাখবেন, দল যার যার, আহলে সুন্নাত ওয়াল জামাত সবাই। দল যার যার, ইসলাম সবাই। পীর যার যার, আহলে সুন্নাত ওয়াল জামাত সবাই। পীর যার যার, আহলে সুন্নাত ওয়াল জামাত সবাই। বাবাজান, অন্ধের কামনা হলো দুটি চক্ষু পাওয়া, দুটি চক্ষু অর্জন করা। আমরা পীর অলিদের দরবারে যাই, আমাদের মূল মাকসুদ আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু, তার পিয়ারা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করা। বাবাজান, আমি প্রায় বিগত 47 বছর পূর্ব থেকে এই দাউদপুর পরগনায়, সরাইল পরগনায় আসা যাওয়া করি। এই এলাকার মানুষ মূলত আদি ভদ্র মানুষ। এই এলাকার মুমিন মুসলমান তারা মূলত আদি ভদ্রলোক, অন্যান্য জাতিরও তারা ভদ্র মানুষ। সবচেয়ে বড় প্রশংসনীয় বিষয় হলো, দেশে ব্যতিক্রমধর্মী অরাজকতার সময় বিবাড়িয়া জেলাটা, বিজয়নগর উপজেলাটা আল্লাহ পাক শান্ত রেখেছিলেন। আমার একটাই কথা থাকবে, দল যার যার, আহলে সুন্নাত ওয়াল জামাত সবাই। আমি আপনাদের খেদমতে আহ্বান করতে চাই, আমি দুনিয়া থাকি বা না থাকি, আপনারা, আপনাদের যারা রাহবর হক্কানি পীর ও মুর্শিদের দিক নির্দেশনায়, আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা নেতৃত্ব রয়েছে তাদের দিক নির্দেশনায় প্রত্যেক বছর মহা ধুমধামের সাথে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার এই জশ্নে জুলুস নুরানি মাহফিল করবেন। এই বৎসরের চেয়ে আগামী বৎসর আরো যেন দ্বিগুণ লোক হয়। আল্লাহর রহমতে আজকে তো লোকে লোকারণ্য হয়ে গেছে। আমার বিশ্বাস বিবাড়িয়া জেলায়, বিজয়নগর উপজেলায় আজকে একটা ইতিহাস সৃষ্টি হয়ে গেছে। আমাকে তাহির সাহেব বারবার বলতেছিলেন, শহীদুল্লাহ সাহেব বলতেছিলেন, হুজুর, আল্লাহ পাকের রহমত, এই যে বৃষ্টির কথা বলা হয়েছে, এটা প্রতিকূল আবহাওয়া ছিল না, এটা নিঃসন্দেহে অনুকূল আবহাওয়া ছিল। মানুষের যৎকিঞ্চিত পরিমাণ কষ্ট অনুভব হয় নাই, একটু পানির পিপাসাও হয় নাই। আল্লাহ পাক তার পেয়ারা হাবিবের খাতিরে, তার পেয়ারা হাবিবের মিলাদ শরীফ।
সম্মানার্থে আপনারা একত্রিত হয়েছেন। আল্লাহ পাক যেন আপনাদেরকে, আমাদেরকে দুনিয়া ও আখিরাতের জীবন কল্যাণময় করে দেন। এই চান্দুরা ডাক বাংলার মাঠে 1982 সালে আমি নরাধম হাজী মতলব সাহেবের সভাপতিত্বে একটা প্রোগ্রাম করেছিলাম। এই মাঠটা আরো চার গুণ বড় ছিল, জনসমুদ্র হয়ে গেছিল। আমার তো আপনাদের খেদমতে আমার একটা আবেদন থাকবে, আমরা আজকে যেমনি ভাবে ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে আহলুস সুন্নাত ওয়াল জামাতের সর্বত্র জনতা, আমরা নবী পাকের মিলাদুস শরীফের সম্মানার্থে আমরা ঐক্য হয়েছি। আল্লাহ পাক যেন আজীবন আমাদের ঐক্য বজায় রাখে। মুসলিম দার্শনিকদের জবানে শোনা যায়, একতার বলে হও সবে বলীয়ান, আকাশে উড়িবে তব বিজয় নিশান। এই চান্দুরা ডাক বাংলার ময়দান থেকে বিবাড়িয়া জেলা বিজয়নগর উপজেলার সুন্নি তরিকতপন্থীদের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তার উপদেষ্টাদেরকে জানিয়ে দিতে চাই, এই দেশ অলিয়া উলিয়াদের দেশ, এই দেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের দেশ। আমরা কচুরিপানা নই, আমরা ভেসে আসি না, কিন্তু আমরা শান্ত, আমরা অভদ্র নই, আমরা শান্ত। ইসলাম শান্তিতে বিশ্বাসী, ইসলাম শান্তি প্রতিষ্ঠিত করার লক্ষ্যেই এই ধূলির ধরায় শুভাগমন করেছে। সেই শান্তির মহানায়ক ছিল আকা মাওলা মাহবুবে খুদা দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি জেলার নেতৃবৃন্দ, উপজেলার নেতৃবৃন্দ, পীর মাশায়েখ উলামা কেরামদিগকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমার বাবাজান অ্যাডভোকেট ইসলামউদ্দিন দুলাল সাহেব যে আসবে চিন্তা করিনি, কাজী সাহেব তো দায়িত্বে আছে, আসবে। আর পীর সাহেবরা যে আসছে, কেউ মনে করবেন না কিছু হাদিয়া তোহফা দেওয়া লাগবে। আসলে আল্লাহর রহমতে মদিনাওয়ালার মহব্বতে আসছে। আজীবন, আজীবন যেন বাবাজান আমরা পাই, ঠিক না বেঠিক? বাবা, রিজিকের মালিক কে? আল্লাহ। আশেক যখন কোনো কিছুর প্রয়োজন হয়, মহামালিকের দিকে তাকাইলে, উপরের দিকে তাকাইলে আল্লাহ ব্যবস্থা করে। আমরা যেন দুনিয়ার মাকসুদ নিয়ে না চলি। এখানে আজকার এই প্রোগ্রাম ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য শেষ করলাম। বিশেষ করে আমাদের সভাপতি সাহেব একটু কথা, সভাপতি আপনি সভাপতি শেষ করে দেন। হ্যাঁ, জি, বল, শেষ করে দেন।
আচ্ছা, আজকের মতো আমাদের এই জুলুস জুলুস সভা শেষ হলো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর হযরত কিন্তু একটা কথা বলতে গিয়ে সেটা বলে নাই যে আমাদের উনি যে একটা অনুষ্ঠান 82 করছিল, যে এরকম জাঁকজমক, উনি থাকা অবস্থায় আমরা যেন এই মাঠের মধ্যে বিরাট একটা অনুষ্ঠান করতে পারি, ওয়াজের মাহফিল করতে পারি, ওনার মনের আশা যেন পূরণ করে দিতে পারি।
ইনশাআল্লাহ।
আমি আছি শেষ করি।
নারায়ে তাকবীর!
নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! বিশ্বের সুন্নি মুসলিম! আল্লামা মুফতি আবু নাসের জিহাদী সাহেব!
বাবাজান, এখানে হাজার হাজার মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছেন, দোয়া হচ্ছে, সবাই বাবাজান মাঠে নেমে আসেন। যারা রাস্তায় বাবা দাঁড়িয়ে আছেন, আপনাদের খেদমতে অনুরোধ জানাচ্ছি, মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মজলিসের সম্মানার্থে বাবাজান আপনারা সবাই বাবা মাঠে নেমে